ওলা ওলা
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন
দুই লাখ টাকার মোবাইল না দুইজন, আমার একটা এক লাখ বিশ হাজার, আরেকজনের সত্তর হাজার টাকা।
না, যান।
ভুল ভুল মানুষের হয়।
আমি অনেক ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন। কি করেন আপনি?
হ্যাঁ খান আনছি।
কি করেন? খাওয়ান আনছেন? তাহলে আচ্ছা দাঁড়ান একটু, এই যে আমি দেখতেছি আপনি সব তালারে খালি গুতাইতেছেন, এই চাবি দিয়ে দেখতেছি সব তালা।
এই যে দেন বাড়ি। হ্যাঁ বুঝি না। না তা আমি তো আমার ঘরের, আমি তাই বাড়ি খুললে দেখাই।
শোনেন শোনেন, না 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 আমি দেখছি, দাঁড়ান একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান না খালা, আমি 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 বলি আমি বলি আমি আমি আপনার খাওয়ান খাওয়াবো, ঠিক আছে?
আঙ্কেল আমি আচ্ছা বলেন কি যায়, আমার বুকটা ব্যথা করতে
আমার কথাটা, আমি আপনার খাওয়ান খাওয়াবো।
না, আমি মুড়ি আছে দেন
শোনেন শোনেন, আমি আপনার খাবার কিনে দিব, আমার কথাটা শোনেন।
না, টাকা দেন, আমার নাম কাম আমার সাহায্য না, আমি আরে দেন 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 না খুললে দেখাই।
দিমু দিমু, আচ্ছা আচ্ছা টাকা দিব। শোনেন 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 শোনেন, আপনি আপনি শোনেন, আপনি এতগুলা চাবি নিয়ে করতেছেন কেন? আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা শোনেন, আমি কি বলি।
আমি বইয়া খাইতে দেখছিলাম।
আহা, আমার কথাটা শোনেন না, আমার কথাটা আমি আমি কি বলি এটা শোনেন।
হ্যাঁ বলেন।
এতগুলা চাবি নিয়ে উনি সব গেটে গেটে, আর শোনেন, আমি শোনেন, আমি কিন্তু খালা আমি সব দেখছি, ঠিক আছে?
না না বইয়া বইয়া খাইতে দেখছিলাম। না না দেখ
আমার আমার কাছে রেকর্ড আছে, আমার কথা শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না না, ছি ছি, আমার কথাটা শোনেন।
না না আঙ্কেল আপনার পা দুটো আঙ্কেল আমি আরে রুগী, সাহায্য দেন।
হার্টের রোগী আমি বুঝতে পারছি, আপনি আমার শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
আচ্ছা
আপনি এই চাবিটা নিয়ে আমি দেখছি প্রতিটা গেটে গেটে আপনি টুকাইতেছেন, এখন হলো দুপুরবেলা। আমার কথা শোনেন, আপনি
আমাকে না আমাকে কি নিচে লোক আছে নাকি?
নিচে লোক আছে নাকি আপনি?
বইতে বহুম কম কই
আমি আমি বলি, উনি উনি কি হয়েছে ভাই, একটু বাইরে আসেন, আমি বলি।
দেন আমার সাহায্য, আমার সাহায্য দেন।
আমার কথা শোনেন, আমি আপনার কি কিছু বলছি?
আমি খামো।
আমি কি আপনার কিছু বলছি? উনি হলো কি হয়েছে বুঝছেন ভাই?
না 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 আমার সাহায্য দেন।
আচ্ছা শোনেন, আপনি আপনি একটু দাঁড়ান, আপনি যাইতেছেন কেন? দাঁড়ান একটু, আমি কথা বলি, আমি আপনার সাথে একটু কথা বলি, আমি একটু কথা বলি।
না দাঁড়াইছি আমি তো দম করতে পারতাছি না বুকের ব্যথায়।
আমি হলো ভাইয়া বাইক নিয়ে এখান দিয়ে যাইতেছি বুঝছেন, তো ওনার হ্যাঁ, তো আমার কথাটা একটু শেষ করতে দেন।
আমি লোক দেখছি আঙ্কেল, না আমাকে লোক থাকলে কম
শুনতেন ভাইয়ের কথা
আচ্ছা একটু শেষ করতে দেন আমার কথাটা।
আমার, আমি বহু।
ভাইয়া, আন্টি চুপ থাকেন, ভাইয়ের কথা শুনেন একটু।
হ্যাঁ হ্যাঁ, আমার কথাটা একটু শেষ করতে দেন, আমার কথাটা শোনেন।
হ্যাঁ বল।
তো ওনার কাছে অনেকগুলা চাবি বুঝছেন ভাইয়া, উনি প্রত্যেকটা গেটে গেটে তালা খোলার চেষ্টা করতে।
এটা এটা আমার না, এটা আমার না, এটা আমার না,
শোনেন শোনেন, তা কার এই চাবিটা কার? আপনি কার? শোনেন, আপনি যায়েন না, আপনি দাঁড়ান,
আমার আত্মীয়।
যায় না, আপনি দাঁড়ান এখানে।
আমার কথা, আপনি দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, শোনেন খালা, আমি আপনার খাওয়ার টাকা দিব।
আপনার বাহাদুর দেন দেন দেন, আমি খা আইন আইন খামো আইন দেন।
আহা পা, আপনি, আমি কি আপনার, আমি খাওয়াবো আপনার, ওদিকে নিয়ে খাওয়াবো।
না এদিকে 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 আইন, এদিকে দোকান আছে।
এদিকে কই খাবেন আপনি? আমি আপনার এদিকে নিয়ে খাওয়াবো, আপনার ভালো কিছু খাওয়াবো।
না না না, আহেন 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 আহেন।
আর শোনেন আপনি আমার কথাটা, আমি কোথায় যাব? আপনি এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় তো আপনি চাবিগুলা গুতাইছেন, আমার কাছে তো ভিডিও ফুটেজ আছে, আমার কাছে ভিডিও আছে, আপনি যে চাবিগুলো দিয়ে গুতাইছেন আমার কাছে আমার কাছে ভিডিও আছে।
না না না, আমি আহা
আমার কথা শোনেন, আপনি যে প্রত্যেকটা বাসায় বাসায় চাবি দিয়ে গুতাইছেন, এটা আপনার সাথে আর কে আছে বলেন তো?
না না না, আঙ্কেল আপনার পাক
না না, আপনি একা এখানে আসেন নাই ভাই, উনি একা আসেন নাই, ওনার সাথে কেউ আছে, লোক আছে আপনার সাথে।
না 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 না, আমি দুঃখিনী, আমি দুঃখিনী, আমার স্বামী নাই, সন্তান নাই,
আপনি শোনেন, আপনার এখন বয়স হয়ে গেছে খালা, শোনেন আমার কথাটা শোনেন আপনি।
আমি হার্টের রোগী।
আরে বুঝতে পারছি আপনি হার্টের রোগী।
না না, আমি বলছি
চাবিটা কি করে নাই?
আচ্ছা এত আমার
আমি বলছি কি আমি বলছি কি আমার কেউ দেখলে খাওন দিব না।
আমি আপনারে খাওয়ান দিব, কিন্তু আপনি শোনেন শোনেন, আমি আমার কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ না, হ্যাঁ,
আপনি আপনার সাথে আর কে আছে বলেন তো?
এই দেন দেন বাড়ির মধ্যে মুড়ি, আমার মুড়ি দিছে দেন, একদম বুকা বুকা মুড়ি
দেখেন তো ভাই বাটিতে কি একটু দে, আপনার বাটিটা একটু দেখি, আমার আমার বাটিটা একটু দেখান আপনি আমারে, দেখি বাটিটা।
দেখান খুলে দেখান দেখি।
ব্যাগে কি আপনার? মুড়ি মুড়ি ব্যাগে কি?
মুড়ি মুড়ি না, এটা না।
শোনেন শোনেন ভাই, ওনারে যাইতে দিয়েন না ভাই, আপনারা কেউ কিছু বলতেছেন না কেন?
দেখি দেখি আপনার ব্যাগে
আপনারা আপনাদের জন্য ওনার কেন যাইতে দিতেছেন?
দেখ
ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন, ব্যাগটা ব্যাগটা দেখান ভাই। ঘটনা হয়েছে কি, আমি এইখান দিয়ে বাইক নিয়ে যাইতেছি, তো অনেকক্ষণ যাবত ওনারে নোটিস করতেছি। উনি, আমি বারবার বাইক নিয়ে একবার ওই পাশে যাই, একবার এই পাশে আসি, উনি প্রত্যেকটা তালা ওনার হাতে কিছু চাবি আছে, প্রত্যেকটা বাসার তালা উনি গুতাইতেছে, প্রত্যেকটা তালা উনি গুতাইতেছে। আর আমার মনে হয় উনি একা নাই ভাই, ওনার সাথে আরো কেউ আছে, মুরব্বী মানুষ তো, ঠিক আছে।
আপনি ব্যাগ বের করেন।
আমার কাছে ভাই ফুটেজ আছে, একবার ওই গেটে ই করছে,
আমি হাতের রোগী।
আচ্ছা ভাই,
আপনি শোনেন, একবার ওই গেটে আপনি চেষ্টা করছেন, এই গেটে চেষ্টা করছেন, ওই গেটে চেষ্টা করছেন, আমার কাছে সব ভিডিও আছে।
কি আছে দেখি, বাইর করেন, এগুলো বাইর করেন।
এই লন লন লন,
আর কি আছে?
এত বড় ব্যাগ, ব্যাগের ভিতরে বইরা নিয়ে ঘুরতেছেন,
না এই না তো
কি ওই নিচে কি নিচে কি ওই নিচে কি
এই দেখেন এতগুলা চাবি, চিন্তা করছেন আপনারা একবার, আপনারা এটা হালকা ভাবে নিতেছেন।
দেখাইতাছি
নিচে দেখেন তার ব্যাগের নিচে
এইখান দিয়ে আমি যখন যাইতেছিলাম,
এই তুমি দেখাও, দেখাইলে কি সমস্যা হয়?
ভাইয়া ব্যাগের নিচে দেখেন আপনি দেখান। ধরে না উনি উনি দেখাবো, উনি
দেখাইতাছি, ওই দেন ওই দেন, আমি আমি সাহায্য
ওটা কি, ওটা বের করেন তো, ওটা বের করেন, ওটা বের করেন, ওটা বের করেন ভাই, ওটা বের করেন না আপনারা।
হ্যাঁ দেখাইছি তো,
আপনারা কি করতেছেন আপনাদের এলাকা ভাই?
সাহায্য লইছি, সাহায্য।
কি সাহায্য লইছেন একটু দেখান, আপনি কি সাহায্য নিছেন?
এই দেন এই দেন,
এই দেন এই দেন এই দেন ঠিক আছে, এর কাগজ
টাকা নিবেন আরে বাবা, শোনেন আমি এখানে উপস্থিত, আমার কথা শোনেন, কেউ টাকা নিবে না, আপনার টাকা আপনি আপনি বের করেন, আপনার টাকা আপনি বের করেন,
দেখাই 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 দেখাই
এর কাগজে কি কাগজে কি দেখান, কাগজে মোরা কি
দেখা কিছু না,
আপনার টাকা।
দেখি দেখান আপনি কাগজে কি দেখি, কাগজে কি দেখি, এই যে কাগজ, এই কাগজ কি কাগজে কাগজ
টাকা টাকা টাকা।
আচ্ছা আপনি বের করেন, কেউ ধরেন না, আপনি বের করেন তো, আপনি বের করেন, আপনি অভিনয় করে লাভ নাই, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আরো লোক আছে।
কাগজ বের করেন, কাগজ বের করেন।
বাই করছি তো। এই দেখ, আরে আরে
কাগজের ভিতরে কি কই দেখি, দেখি সাদা বোল্টটা কি দেখি, সাদা বোল্টটা দেখি আমি, এই দেখি না সাদা বোল্টটা
তুমি হাত দিও না।
না, যাই যাই যাই।
এই তুমি আপনি বের করেন, বের না করলে আপনার পুলিশে দিয়ে দেবো। পুলিশে ফোন দেন তো।
হ্যাঁ হ্যাঁ
কেন পুলিশ কি আছে নাকি?
আরে
এতগুলা চাবি, এ দেখেন এতগুলা চাবি ভাই, কতগুলা চাবি।
না,
ওই দেন ভাই কাগজে কি জানি আছে, ওই দেখেন ওই ভাই কাগজ,
এই যে খাউন, এই যে খাউন, এই যে খাউন।
ওই ওইটার ভিতরে কি? এই যে এই জায়গায় আপনার কিছু আছে,
না না, আর নাই, আর নাই, আর নাই।
কাগজে কিছু একটা আছে।
না এরকম
এতগুলা চাবি। আচ্ছা এখানে কেউ কমিটির কেউ নাই
দুই লাখ টাকার মোবাইল না দুইজন, আমার একটা এক লাখ বিশ হাজার, আরেকজনের সত্তর হাজার টাকা ফোন চুরি হয়ে গেছে ফ্ল্যাট বাসা থেকে। এই যে ব্যাংক।
ভাই? আপনি চাবিগুলো দেখছেন, এতগুলা চাবি,
ভাইয়া তার ব্যাগে কি জানি আছে, ব্যাগটা চেক করেন
এই তুমি এত চাবি দিয়ে কি করো?
এতগুলা চাবি দিয়ে কি করেন আপনি?
আঙ্কেল, আর ব্যাগে কি জানি সাদা।
নিতে পারতেছো না।
না ভাই ব্যাগ দেখতে যায় না,
এই এই আপনি পায়ে হাত দেন কেন?
আর ব্যাগ নিতে যায় না,
আমি আগের রুগী,
এই তোমার
আপনি হার্টের রোগী বুঝতে পারছি।
কিছু নাই।
আর ব্যাগে ভাইয়া
তোমার থেকে
বাইক কর বাইক কর বাইক কর তুই।
এটা
আরে আমার মাথা ঘুরাইতেছে। ওলা ওলা,
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন তো, ধরেন।
ধরেন ভাই,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার জিনিস কেউ নিবে না, এত মানুষের ভিতরে থেকে কেউ নিবে না। আমার ভাই ক্যামেরার সামনেই করেন, ক্যামেরার সামনে।
আমি ফুলো মানুষ, ফুলো মানুষ, আমি
হ্যাঁ ক্যামেরা চালু, আমার ক্যামেরা শোনেন, আপনার জিনিস কেউ নিবে না।
আমি দেখাম তো।
এই যে মোরান ভাই,
আচ্ছা মোটর টেকাটি টেকাটি বার করো, টেকাটি টেকাটি ধরেন।
নিবে না নিবে না, সমস্যা নাই,
টাকা ধরেন, টাকা নেন, আপনি টাকা হাতে নেন, টাকা হাতে দেন, টাকা দেন, হ্যাঁ হাতে দেন, টাকা দেন।
ওলা সাহায্য সাহায্য সাহায্য, আমি দোকান না না, এই দেন এই দেন এই দেন, সাহায্য সাহায্য।
এই টাকা লমু না, টাকা লমু না। আর তুমি দেখাইতে না।
দেখুক না, দেখলে তো সমস্যা নাই।
দেখতেছেন, আমরা তো দেখতেছেন, আমরা তো দেখতেছেন। দেন।
আচ্ছা নিছেন, আপনি টাকা নিছেন?
না না
এখন টাকা, আপনার টাকা তো কেউ ধরে নাই, তাহলে বসেন এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, আপনি
না না না, আর বসি। আমার
আপনি দেখাইলেন না।
এই জায়গায় বসেন।
আমার আমার বুক ব্যথা করতেছে।
আচ্ছা বসেন আম্মা, আচ্ছা আম্মা বসেন, আপনি বসেন।
হ্যাঁ খালা, আঙ্কেল, আমার একটু, আমার একটু, আমি
আচ্ছা আচ্ছা
আচ্ছা এই চাবিগুলো কি খালা?
এই চাবিগুলো কিসের ভাই?
দেন দেন, যাবে আমার আমার আমার।
আহা
আপনার পা দুটা ধরে আমি ঘরে, আপনার পা দুটা ধরি, আপনার পা দুটা ধরি।
না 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 সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান, বসেন এখানে বসেন আপনি।
হ্যাঁ
ভাই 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 ভাই
ভাই ফেলায় না ভাই, ফেলায় না
পা দুটা, পা দুটা, পা দুটা, পা দুটা।
ফালায় না, ফালায় না, ফালায় না, ফালায় না, ফালায় না, থাক।
চাবিটা কি? চাবিটা কি?
না, ঘরে ঘরে ঘরে
চাবিটা কি?
ভাইয়া, ট্রাই করে দেখেন ভাই, তালা তালা দেখেন ভাইয়া।
ঘরে।
উনি প্রত্যেকটা তালা ট্রাই করতেছিল, প্রত্যেকটা তালা।
আঙ্কেল আঙ্কেল, আরে আমার কি করতেছে?
হ্যাঁ বলেন।
আমি হার্টের রুগী, আমি হার্টের রুগী।
আচ্ছা হার্টের রোগী, হার্টের রোগী আপনি, আপনি আর এই কাজ করবেন? আপনি বলেন, আর কারো অন্য মানুষের, শোনেন, অন্য মানুষের তালা কি আপনি গুতাইবেন?
না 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 নাই। আমি কইছি কি, এখানে যদি আঙ্কেল আঙ্কেল আপনার পা ধরে ধরি, আমি কইছি এখানে যদি লোক থাকে আমি একটু বইতে পারবো।
খালা আমার কাছে ভিডিও আছে, তাই বলে চাবি দিয়ে গুতাইয়া চাবি খুলে আপনি ভিতরে যা বইবেন?
আসলে একটা লোক আইছিল, একটা লোক আইছিল, একটা লোক আছিল, আইছিল, নাম ছিল, নাম নাম ছিল।
এটা কই লোক? ওই লোক কি আপনার সাথে? ওই লোক কি আপনার সাথে?
না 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 না, হ্যাঁ নাই, না উপরে গেছে।
খালা আপনি এই কাজ করেন না, আপনার বয়সের সাথে এটা যায় না।
না না করুন না, আপনি পাটা ধরতে যান।
শোনেন, আমার পাও ধরা লাগবে না, মানুষের সবারই একদিন মাটির নিচে যাওয়া লাগবে, সবারই মাটির নিচে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল শুনেন, মানুষে ভালো মন্দ ঘুরামি। আমার
আচ্ছা দাঁড়ান, ওনার কথাটা কথাটা একটু শেষ করতে বলেন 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 বলেন।
আমার মারা গেছে, আমার সন্তান নাই, আমি আমি হাতের রুগী
আচ্ছা, সন্তান নাই, আমি বুঝতে পারছি, মানুষের এরকম হইতেই পারে। তা আপনি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলবেন, মানুষের কাছে চাবেন, দিবে।
সাহায্য চলি, আমি তো হাতের রুগী চলি কেমন?
তা অন্য মানুষের তালা গুতান কেন?
আমি সব দোকানতে সাহায্য লই।
অন্য মানুষের তালা কেন আপনি গুতান? এটা করবেন না, হ্যাঁ ঠিক আছে, আর করবেন না, হ্যাঁ না, ছি ছি, হ্যাঁ আদর করে দিছি, আপনি এই কাজ করেন না আর, ঠিক আছে?
না না না, একটা আর না, আপনার পা তুলে তো আমার একটু আদর কইরা দেন। আর এই কাম না। আপনি
তো টাকা নাই, আমরা আমরা এই কথা টাকা নিয়ে ঘুরবো বাইরে।
এই যে আমার হাতের থেকে, আমার হাতে থেকে
কিন্তু আপনি যে কাজটা করতেছিলেন এই কাজ করেন না, হ্যাঁ মা যান।
এই কথা টাকা নিয়ে বাইরে।
না না, আপনার পা দুটা ধরি আমি আপনার মুর না, আমি কি কইতাছি না, আমি আপনার মুরব্বী, আপনি আমার এই আমি আপনার মুরব্বী, আমি সন্তান বললে পা ধরতাছি।
আমার পাও ধরবেন কেন আপনি? আমি আপনি আমার মুরব্বী, আমি সন্তানের মতো। না, পাও ধরবেন না, কিন্তু এই কাজটা করেন না, যান।
ভুল ভুল মানুষের হয়
আমি অনেকক্ষণ ধরে আপনারে দেখতেছিলাম, অনেকক্ষণ, আপনি কিন্তু আমারে খেয়াল করেন নাই।
না, ভুল মানুষের হয়।
ভুল মানুষেরই হয়।
আপনি হাটে।
আর এতগুলা চাবি।